নতুন বর্ষবরণের দিনটাকে একটা তারা স্ট্রাইক রেখেছে এবং মিডিয়াতে অবশ্যই তাদেরকেই দোষ দেওয়া হচ্ছে, কিন্তু ব্যাপারটাকে ঠিক তাই। গিগ ওয়ার্কার্স কারা? গিগ ওয়ার্কার্স হচ্ছে গিয়ে লাখ লাখ মানুষ যারা ডেলিভারি বয়ের কাজ করছে মেনলি, এবং ভারতীয় ই কমার্সকে না তারাই বাঁচিয়ে রেখেছে। মানে they are often called the backbones of the e commerce of India. এখন রিসেন্টলি তাদের উপর যে যে দশ মিনিটের ডেলিভারিটা এসছে, এইটা নিয়ে তাদের সমস্যাটা শুরু হয়। দশ মিনিটের ডেলিভারিতে আপনারা জানেন যে তাদের উপর পেনাল্টি দেওয়া হয়, তাদেরকে প্রচণ্ড তাড়ায় চালাতে হয়, তার জন্য অ্যাক্সিডেন্ট হয়, একটা পয়সাও পায় না তারা। এবং এই যে ঘটনাগুলো ঘটছে ক্রমাগত ঘটতে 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 একটা সময় আগ্নেয়গিরি হয়তো ফেটে পড়বেই, সেটাই হয়েছে। এবং এর পিছনে যে তিন চারটে সংস্থা আছে তার মধ্যে যেমন ধরুন একটা আছে Telangana Gig and Platform Workers Union, যেটা টিজিপিডব্লিউ ইউ, আরেকটা হচ্ছে the Indian Federation of App Based Transport Workers বা এআই ফ্যাট, আর আরেকটা আছে আপনার, আরেকটা না বেশ কিছু সাপোর্ট পেয়েছে মহারাষ্ট্র, কর্ণাটকা, দিল্লি, ওয়েস্ট বেঙ্গল, তামিলনাড়ুর কিছু অংশ। তা সারা ভারত জুড়ে এই যে একটা বিশাল গিগ ওয়ার্কার্স যারা রয়েছে, এদের এতটাই অনিশ্চিত জীবন এবং ক্ষতিপূরণহীন জীবন, মানে কোনো রকম বিপদ হলে তাদের পরিবার এক পয়সা পাবে না, এবং হচ্ছেও তাই। তা সেই জন্য তারা এক হয়েছে। এটা অনেক দিন আগেই হওয়া উচিত ছিল, যেহেতু বড় বড় কোম্পানিগুলো যেমন বিগ বাস্কেট, জেপটো, ফ্লিপকার্ট, অ্যামাজন, এরা এই গিগ ওয়ার্কার্স, মানে গিগ ওয়ার্কার্সদেরকে মারাত্মকভাবে খাটায় এবং যৎ সামান্য টাকার বিনিময়ে, এবং ইভেন আপনাদের পেট্রোলের টাকাটাও দেয় না স্কুটার বা বাইকের। এটা তো বেশি দিন চলতে পারে না। প্লাস তাদের পিএফ গ্র্যাচুইটি তো ভুলেই যান, তাদের ইনফ্যাক্ট কোনো অফিস নেই, তাদের একটা টেম্পোরারি বুকসে তাদের নাম থাকে, শুধু অ্যাপসে তাদের রেজিস্টার্ড হতে হয় যাতে অ্যাপস থেকে তারা কলটা পায়। তা আমার মনে হয় এই সিদ্ধান্তটা যদিও আমাদের বর্ষবরণের দিনে একটু চাপ হবে, কিন্তু আমাদের সবার ওদের পাশেই থাকা উচিত। এবং এই যে স্ট্রাইক, এর ফল কিন্তু ফলতে আরম্ভ করেছে। আজকেই আপনার এরা আপনার আমি বলছি এক সেকেন্ড, আপনার জোম্যাটো অলরেডি আজকে অ্যানাউন্স করে দিয়েছে যে একশো কুড়ি থেকে দেড়শো টাকা পার অর্ডার পিক পিরিয়ডে দেবে, আর এনশিওর করেছে যে পার ডে তিন হাজার টাকা হওয়ার হবে হয়তো পিক টাইমে বা depending on the delivery volume. সুইগিটাও কিন্তু ভালো প্যাকেজ দিয়েছে, আপ টু টেন থাউজেন্ড ওরা একটা বলেছে। প্লাস যেটা সবথেকে ভালো জিনিস সেটা হচ্ছে যে এই যে দশ মিনিটে পৌঁছতে না পারলে যে পেনাল্টি দেওয়ার কথা ছিল, সেই পেনাল্টিটা কিন্তু ওরা উঠিয়ে উঠিয়ে দিয়েছে। ফলে আপনারা দেখুন যে ইউনিটি স্ট্রেংথ কথাটা কতটা সত্যি। আজকে সারা ভারত জুড়ে এই যে একটা ভয়েসের কোনো ভ্যালু নেই, কিন্তু সবাই যখন এক হয়ে আন্দোলনে গেছে, তখন সুইগি, জোম্যাটো এইসব বড় বড় যে সংগঠনগুলো আছে, ওরা কিন্তু মানতে বাধ্য হয়েছে। তাহলে সেটাই বলার ব্যাপার। এটা শুধু এটা একটা উদাহরণ নয়, কিছুদিন আগে আরও একটা ঘটনা ঘটেছিল, সেটা নিয়ে আমি আলাদা ভিডিও করব। সেটা হচ্ছে আরাবলি পর্বতমালা। সেই আরাবলি পর্বতমালাতেও কিন্তু সুপ্রিম কোর্টের একটা নির্দেশের বিপক্ষে হাজার হাজার লাখ লাখ মানুষ, রাজস্থানের মানুষ, যুবক রাস্তায় নেমে ব্যাপারটার উপর স্থগিতাদেশ হয়েছে আপাতত। আরও একটা রিসেন্ট ঘটনা ঘটেছে, কুলদীপ সেনগারের ঘটনা, যেখানে তাকে জামিন দিয়েছিল দিল্লি কোর্ট, সেখানেও সারা ভারত জুড়ে বিক্ষোভ হয়, আবার তার জামিন খারিজ করতে বাধ্য হয়েছে। তাহলে দেখুন পরিস্থিতি কিন্তু পাল্টাচ্ছে, মানুষ এক হচ্ছে, মানুষের ভয়েস বাড়ছে, শোনা যাচ্ছে, সমুদ্রের দিকে বেরো আস্তে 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 কীরকম মানে সমুদ্রের মতো হয়ে যায় মানুষের যখন লাখ লাখ লোক গর্জন করে।